শুরু হচ্ছে ধানসিঁড়ির ঘাট পর্ব দুই। সন্ধে পেরিয়ে রাত হয়ে গেছে। হারান মাঝি যত তাড়াতাড়ি পারে নৌকাটিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এমন সময় হঠাৎ মেঘ গর্জে উঠল আকাশে। নদীতে জোয়ার থাকায় নৌকা চলতে খুবই কষ্ট হচ্ছিল। তাই হারান বলল, দেখছেন তো বাবু, কেন আপনাকে বারণ করছিলাম এই পথে আসতে? এ সবই হলো ওই পিশাচের কাজ, সে সব করতে পারে। তুমি শুধু শুধু ভয় পাচ্ছ হারান, প্রাকৃতিক দুর্যোগের থেকে এমনটাই হচ্ছে। তুমি সাবধানে নৌকাটা চালাও তো। কিছুক্ষণের মধ্যে ঝড়ের সাথে শুরু হলো প্রবল বৃষ্টি। এত জোরে বৃষ্টি পড়ছে খালি চোখে কিছুই দেখা পাচ্ছে না। অন্ধকারের মধ্যে দূরে কি রয়েছে তাও ঠাউর করা যাচ্ছে না। এমন অবস্থায় দাঁড় বেয়ে নৌকা বয়ে যায়। জলে জোয়ার থাকায় নৌকাটি দুলতে শুরু করলো। একটু অমনোযোগিতা দেখলেই প্রায় জলে ডুবে মরতে হবে তাদের। হারান মাঝির মাথায় হাত পড়ল। সন্তোষ দেখলো হারান শুধু ঠাকুরের নাম জপ করছে আর কোনো রকমের দাঁড়টা বয়ে নিয়ে চলছে। হঠাৎ একটা ঘাটে এসে নৌকাটাই আটকে গেল। জলের তোড়ে হাজার চেষ্টা করেও নৌকাটিকে সামনে নিয়ে যাওয়া যাচ্ছে না। হারান মাঝি ক্লান্ত হয়েও পড়ল, তবুও কোনো উপায় বার করতে পারল না তারা। বৃষ্টির বেগ এতটাই যে ঝড়ের দাপটটাও প্রায় অনেকটাই কেটে গেছে। এখন খালি চোখে তাদের চারিদিকটা বেশ পরিষ্কার দেখতে পাচ্ছে। সন্তোষ ঘাটে নেমে নৌকাটিকে হাত দিয়ে ঠেলে জলের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু শেষ পর্যন্ত পারল না। অন্যদিকে হারান মাঝি ভয়ে কাঁপছে। সন্তোষ দেখে সেটা খুব অবাক হলো। ও হারান মাঝি, কি হয়েছে বলো তো? তুমি এমনভাবে ভয় কাঁপছো কেন? তোমার চিন্তা কি? আমরা তো আছি, একটা ঘাটে তো বসে রয়েছি। এসো নৌকাটাকে এখানে বেঁধে রেখে বরং একটু ওদিকে যাই। কাউকে জিজ্ঞাসা করি এখান থেকে মুকুন্দপুরে যেতে কতক্ষণ লাগবে। যদি আশেপাশে রাতে থাকার কোনো ব্যবস্থাও পেয়ে যাই, তুমি আর আমি একসাথে কাটিয়ে দেবো। তারপর সকাল হলে আমরা আবার নৌকা নিয়ে বেরিয়ে পড়বো মুকুন্দপুরের উদ্দেশ্যে। এত রাতে আবার নৌকা চড়ে যায় যাওয়াই ভালো, কি বলো হারান মাঝি? সন্তোষ লক্ষ্য করলো হারান ঠকঠক করে কাঁপছে। কোনো রকমে ঘাটে উঠে এসে সন্তোষকে উদ্দেশ্য করে বলল, দাদাবাবু, সর্বনাশ হয়ে গেছে আমার। আমরা ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়ে গেছি। আমরা হয়তো আর জানেন না এই জায়গাটার নাম ধানসিঁড়ির ঘাট।
আর এর পাশেই একটা ধানসিঁড়ির সেই কুখ্যাত শ্মশান, পিশাচের আতুর ঘর। সবাই বলে এখানেই নাকি সে থাকে। আমরা এখানে কোনো অবস্থাই করতে পারবো না, খাওয়ার জলটুকু এখানে পাবো না। তাড়াতাড়ি চলুন, আমাদের এখান থেকে পালাতেই হবে। কোথায় পালাবো এত রাতে? বললে বললেই হলো নাকি? পালাতে তো আমাদের হবেই বাবু, না হলে কেউ প্রাণে বাঁচবো না। এই ওই যে ওই ওই যে কারোর পায়ের আওয়াজ শুনতে পাচ্ছেন নাকি আপনি? আপনি থাকলে এখানে থাকুন বাবা, আমি চললাম। ও তো এই কথাটা বলেই হারান রুদ্ধশ্বাসে দৌড়তে লাগলো। সন্তোষ অনেকবার তাকে পেছন থেকে ডাকার চেষ্টা করলো, কিন্তু হারানের কোনো কথাতেই সে পাত্তা দিল না। সে দৌড়ে এক নিমেষের মধ্যে মিশে গেল। সন্তোষ পড়ল মহা বিপদে। এই অচেনা জায়গায় সে একা, কোন বিপদ হলে বাঁচবার কেউ নেই। তবুও বুকের সাহস রেখে সে শ্মশানে ঘাটের দিকে চলতে থাকলো। সে মনে হলো শ্মশানে ডোমরা অত্যন্ত থাকবে, তাদের কুটিয়াতেই কোনো রকমের রাত কাটিয়ে দেবে তারা। বাকি গল্পটা জানতে আমাদের সাথে থাকুন।